যখন শহীদ জিয়ার কথা বলে, আপনারা কতদূর জানেন জানি না, নাম শুনলেই চোখ দিয়ে পানি চলে আসে। এমন একজন মহান মানব তিনি ছিলেন, যিনি চার বছরের মতন দেশ শাসন করছেন, বিনিময়ে একটা টাকাও তার কাছে পাওয়া যায়নি। কথা কন না কেন? আরাফাত আর কোক মানে আরাফাত আর কোকো দুই ভাইকে যখন ভর্তি করাতে গেছে, হাই স্কুলের হেড স্যার বলছে তোমাদের বাপের নাম কি? তাকে জিয়াউর রহমান। বলতেছে জিয়াউর রহমান তো বহু আছে, এটা কোন জিয়া? তখন দুই ভাই মায়ের মুখের দিকে তাকায়, মা খালি বলে জিয়াউর রহমান, ভর্তি করিলেন। বলে এটা কোন জিয়া? শেষ পর্যন্ত বলেছে প্রেসিডেন্ট জিয়া। তো স্যার লাভ ধরে বলতেছে তোমরা প্রেসিডেন্টের সন্তান আর তোমাকে গাঁত পুরান জামা। বলে আমার বাবা যে জামা ব্যবহার করে ওটা পুরাতন হলে আমাদের দুই ভাইকে আবার ছোট করে বানিয়ে দেয়। এমন একজন মহান মানুষ আমাদের বাংলাদেশের প্রেসিডেন্ট ছিল, তাকে কেউ জিয়াউর রহমান বলে না, সবাই বলেন শহীদ জিয়া। জোরে এখন ঠিক কিনা? আমি যতবার মক্কা মদিনায় গেছি, আরাফাতের ময়দানে গেলে জিয়াউর রহমান যে কত বড় আল্লাহর ওলি, যারা হজ করবার গেছে তারা নিজের চোখে দেখছে। তারই দল হলো বিএনপি। কিন্তু এই ফাঁকা আলমগীর খুব ডিস্টার্ব করতেছে। কি আলমগীর? এই ছাত্রলীগ নিষিদ্ধ করার সাথে সাথে ওইকে নিষিদ্ধ করলো কেন? ইসকনকে নিষিদ্ধ করার দাবি তোলা হলো, কেন? না না, আমরা নিষিদ্ধের পক্ষে না। বাংলাদেশের সবচাইতে বড় দল হলো বিএনপি, যেই বিএনপিকে আওয়ামী লীগ সবচাইতে বেশি নির্যাতন করেছে। জোরে কোন ঠিক কিনা? তাহলে সেই আওয়ামী লীগ নিষিদ্ধ করা হবে, অথচ তারা আপত্তি জানায়, আপত্তি জানায়। আগামীতে বাংলার জমিনে আওয়ামী লীগের আও করার কোনো সুযোগ নাই। জোরে কোন কথা ঠিক কিনা? বিনা দোষে এতিমের সম্পদ মারছে, একটা মিথ্যা ধোয়া তুলে একটা সাবেক তিনবারের প্রধানমন্ত্রীকে জেলখানায় বন্দি রাখছে বিনা দোষে। এই যে তারেক জিয়ার কথা বললো, কোমর ভাঙ্গা দিছে কেন? আপনারা কি মনে করেন বিচার সব কি উঠে গেছে? জোরে কোন আছে না নাই? হ্যাঁ, আল্লাহ যদি ন্যাংটা করে নেওয়ার পরে আমাদেরও তো করার কিছু আছে রে ভাই। তো ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আবুল বাশার ভাইয়ের জন্য আমি প্রাণ খুলে দোয়া করি, আল্লাহ তাকে যোগ্য নেতৃত্বের আসনে নিয়ে যাক, সকলে বলে আমিন।
আজকের এই মাহফিলের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, প্রধান পৃষ্ঠপোষক, সম্মানিত সুধীজন যাদের নাম বিজ্ঞাপনে আছে, সমস্ত আলেম ওলামা যারা আপনাদের মাঝে মাঝে বসে আছেন, মঞ্চে আছেন, মাগরিবের নামাজের পর থেকে অত্যন্ত সুন্দর সুন্দর কথা আপনাদেরকে আলোচনা করে শোনাইছেন। আলেম ওলামা সহ সমস্ত বক্তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, কেউ কেউ দাঁড়িয়েও আছেন। আসলে কখন দাঁড়ায় মানুষ জানেন? যে নতুন করে বক্তা আইছে, ও আর ষাটে কি ষাটে না আগেই বসমো, এ চিন্তা করে। দেখি তো ডানে থেকে কিছুক্ষণ ও আর যদি ষাটে তাহলে বসমো, না ষাটে চলে যাবো। এটা নতুন বক্তা, আমার মতন ওই পুরাতন বক্তা। আরে আমি বাংলাদেশের অনেক জায়গাতে এখনো যাওয়াই পড়েনি, অথচ আমার ওয়াজ শুনে ওরা মুখস্থ করছে। আমি সাতক্ষীরাতে প্রথম যখন যাই, সাতক্ষীরা বুঝতেছেন, জায়গার নাম হলো শ্যামনগর, একেবারে ওই যে আইলা হয়েছিল না বন্যা, ওই ওই এলাকা। তো ওরা মাইকিং করছে হুঁশ নাই বক্তা, বক্তার নাম দিছে হুঁশ নাই, হুঁশ নাই বক্তা সুদূর বগুড়া থেকে আসতেছে, গোটা এলাকা মাইকিং করছে হুঁশ নাই। তো এখন আমি তখন গাড়ি নিয়ে গেলাম, আমি যখন গাড়ির থেকে নামতেছি তখন বলে হুঁশ নাই বক্তা কি আপনি? আমি কইলাম কে? আমার নাম হলো বজলুর রশিদ। এরা কয় হুঁশ নাই, মানে বজলুর রশিদ চিনি না, হুঁশ নাই চিনি। তোমার হুঁশ নাই? শুনি না আপনারা? যাই দেখি ভাইজান হাজার হাজার না লাখ লাখ খালি মানুষ এই কালো মানুষটাকে দেখতেছে আর বলতেছে কত শুনেছি, কত শুনেছি। চিন্তা করছেন, যারা দেখেনি তারাও শোনার জন্য বসে আছে, আর আপনারা তো আমার দেখছেন। আমার এলাকার মানুষ বসেন না কেন বারে? হ্যাঁ, কোরআনের মাহফিলে দাঁড়ানো হলো চরম বেয়াদবি, যার উপর বেয়াদবি নাই, চরম বেয়াদবি হলো দাঁড়িয়ে থাকা, আর বসাটা হলো সবচাইতে আদবি। সুবহানাল্লাহ কন না কেন? এর জন্য যারা দাঁড়িয়ে আছেন এবং যারা বসে আছেন সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমার সম্মানিত মা বোনেরা, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি বললেন যে মা বোনদের নাকি জায়গা হচ্ছে না, তার মানে অনেক মা বোনেরা এসেছেন। সম্মানিত মা বোনেরা, খালি পর্দার অন্তরালে থাকলে হবে না মা, পর্দার ভিতর থাকা লাগবে। একটা হলো পর্দার অন্তরালে থাকা, আর একটা হলো পর্দার ভিতর থাকা।
সম্মানিত মা বোনদেরকে অত্যন্ত শ্রদ্ধা করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যে আল্লাহ শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তি লাভের জন্য আজকের এই জান্নাতের বাগানে কবুল করলেন, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে জবান করে সমস্বরে সকলে বলবো রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা প্রশংসা করলাম কার? কেন করলাম? আপনারা বলেন তো, বাংলাদেশ এমন একটা দেশ যেই দেশের তিন দিকে হলো ভারত। তিন দিকে কি? একদিকে ফাঁকা আছে, হায় হায় রে, সেই দিকে আবার সাগর। ভারতের এক উগ্রপন্থী নেতা কিছুদিন আগে বলেছে, আমরা যদি বাংলাদেশকে ধরি ওদের পালানার কোনো রাস্তা নেই। তার মানে বোঝা গেল ওরা আমাকে ধরলে আমরা পলাবো। কত বড় সাহস এই শালা ভগবান দলের, কত বড় সাহস! যাদের ভগবানেই কোনো পাওয়ার নাই তাকে পাওয়ার আছে? আর এরা কয় ওরা যদি আমাকে ধরে তাহলে আমাকে পলাবার বড় জায়গা নেই। সঙ্গে সঙ্গে আমি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি, ভারতের মালওয়ানের বাচ্চারা আমাদের ধরার জন্য বাংলাদেশে ঢুকে দেখ, পনেরো মিনিটের মধ্যে তোদের নুনু বাচ্চা কাটিয়া মুসলমান বানিয়ে দেবো। জোরে কোন কথা ঠিক না? এক দল কাটবি আর এক দল মুড়ে দিবি খালি। আরে ভগবান, কোনো পাওয়ার নাই, সব পাওয়ারের মালিক হচ্ছে আমার আল্লাহ। জোরে কোন ঠিক কিনা? আমরা আল্লাহর প্রশংসা করার কারণ হলো আল্লাহ দয়া করে রহম করে এই মালন বাচ্চাদের ভিতরে না পাঠায়া মুসলমানের দেশে আমাদেরকে কবুল করেছেন। জন্মসূত্রে আমরা মুসলমান হয়ে গেছি। খুশি না বেজার? জোরে সরে বলে আলহামদুলিল্লাহ। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার। কি বুঝলেন? হ্যাঁ, কিন্তু বুঝলেন? আমাদের নবী শুধু নবী না ভাই, আমাদের নবী হলেন আমাদের নেতা। এই দরুদ শরীফের মধ্যে আপনারা কি বললেন? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কি বুঝলেন?
তিনি শুধু আমাদের নবী না, তিনি হলেন আমাদের নেতা। হাসরের ময়দানে আমরা যখন বিপদে পড়ব, আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি করে বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নেতা নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবে। কি ভাগ্য রে আমাকে, কি ভাগ্য! আল্লাহ পাইছি মাশাআল্লাহ, নবীও একটা পাইছি সুবহানাল্লাহ। এত বড় ভাগ্য আর কারো আছে? আল্লাহর দিক দিয়ে আমরা কয় নম্বর পাইছি? আয় হায়, খালি এক নম্বর। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আচ্ছা, আমরা যাকে নবী পাইছি সেটা কয় নম্বর? কথা কয় না, খালি এক নম্বর। সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন, এমন একজন নবীর উম্মত যিনি হলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। খুশি না বেজার? তাহলে জবান খুলে আর একবার বলি আলহামদুলিল্লাহ। এখন আসেন, আল্লাহর প্রশংসা করার কারণ হলো এই যে আপনারা কোরআন থেকে আলোচনা শুনবেন, শুনবেন না? শুনবেন? আমার আগে যে এক ছেলে ওয়াজ করলো, আব্দুল ওয়াহাব নাকি না, আব্দুল ওয়াহাব, কিয়ামত সম্পর্কে এত সুন্দর আলোচনা করলেন। কিয়ামত তো বাংলাদেশে হয়েই গেছে, সবার জন্য না, দোয়াইনুস ক্ষমতা বসা হাসিনের জন্য। জোরে কোন কথা ঠিক কিনা? আর এই আওয়ামী লীগ কিয়ামত কিন্তু হয়ে গেছে। এখন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ নাই, এখন আছে হতাশা লীগ, আফসোস লীগ আর গুজব লীগ। ধরে কোন কি লীগ? কিয়ামত মানে কি? খাড়া হয়ে গেছিল ভেঙে গেছে, খাড়া হয়ে গেছিল ভেঙে যাওয়ার নাম হলো কিয়ামত। কি বুঝলেন? হ্যাঁ, তো আমি আপনাদের সামনে এই পবিত্র কোরআনে একটা আয়াত তেলাওয়াত করেছি, এইটাকে নিয়ে সামনে আছে আলোচনা। তবে আলোচনা করার আগে আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি, এই কোরআনে কোনো সন্দেহ আছে? সবাই কিন্তু বুঝে শুনে বলবেন। এ কোরআনে কোনো ধোঁকা আছে? এই কোরআনে কোনো গোজামিল আছে? এখন আপনারা বলেন তো, বাংলাদেশ যে আইন দিয়ে চলতেছে, মানুষের তৈরি করা, এ আইনের মধ্যে কোনো সন্দেহ আছে? এ আইনে কোনো ধোঁকা আছে? এ আইনে কোনো গোজামিল আছে? কি বুঝলেন? আচ্ছা, এই যে যে সংবিধান বাংলাদেশের জন্য চলতেছে, যে সংবিধানে বাংলাদেশ চলে, কেউ কেউ বলে ডক্টর কামাল লেখছে, যাই হোক, যে সংবিধানে বাংলাদেশ চলে, এই সংবিধানে সন্দেহ আছে? কথা কয় না, ধোকা, গোজামিল। তাহলে বাশার সাহেব ভুল করেছে, আশি পার্সেন্ট মুসলমান না, আমরা বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান। জোরে কোন ঠিক কিনা? তাহলে বিরানব্বই ভাগ মুসলমান আমরা ধোকা, সন্দেহ, গোজামিলকে মানতে চাই না। আমরা আগামীতে মানতে চাই নির্ভেজাল, নিঃসন্দেহে আল্লাহর কোরআনের বাংলাদেশ। জোরে বলেন কথা ঠিক কিনা? হ্যাঁ, যদি কোরআন দিয়ে আমাদের বাংলাদেশ চলে, তাহলে আমাদের চরিত্রটা কেমন হবে? ফুল একটা জিনিস হলো, আরে আমরা একটা ঝাঁকির মাথাত কই ফুলের মতো। এক জায়গায় আমি বলছি বিশ্বনবীর চরিত্র সব কয় ফুলের মতো পবিত্র। আল্লাহ বলেছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আজিম আল্লাহরই নাম, সেটা নবীর চরিত্রের সাথে আল্লাহ যোগ করে দিয়েছে। আমরা যারা এখানে বসেছি আসেন, এখানে আল্লাহ বলতেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছো, আত্তাকুল্লাহ, ভয় করতে হবে কার? আরো জোরে, জোরসে বলুন। কিন্তু আমরা করি কার? আবার আওয়ামী লীগ কোন? আওয়ামী লীগ তো কিয়ামত হয়ে গেছে। আওয়ামী লীগ আছে নাই? না না শোনেন, এখন কিন্তু এই সিসা মেসা জেলা রোড আছে, বুঝলেন, এই যে জামাতার পুকুরটে আশেপাশে জেলা রোড আছে, এলা রোডে ডাকাতি হচ্ছে, বুঝছেন? তো আমার কয় হুজুর ওয়াজ শেষ করে কোন রাস্তা দিয়ে যাবেন? আমি বলি ভাই রে, এইদিকে গেলে খুব শর্ট তেল তেলা রাস্তা। না হুজুর, রাস্তা তেল তেলা হলে ভালো নয়। কেন ভালো না? মাঝে মধ্যে রাস্তার গাছ দিয়ে। তাহলে কি বুঝলেন? আমি বলতেছি তাহলে ভাঙ্গা দিয়ে যাওয়া লাগবে। আপনার বলেন, আমি গভীর রাত্রে ভাঙ্গা দিয়ে বাড়ি যাচ্ছি, কার ভয়ে? আরে বিরানব্বই ভাগ মুসলমানের দেশে আল্লাহর কোরআন, তারপরে আমাদের মতন বক্তারা ডাকাতির ভয়ে ভালো রাস্তা বাদ দিয়ে ভাঙ্গা রাস্তা যায়। জোহরের নামাজ পড়বেন শাহজাহানপুর কেন্দ্রীয় মসজিদে, পায়ে দুই হাজার টাকার জুতা আছে। এখন মসজিদের দরজার যে আপনি চিন্তা পড়ে গেলেন, জুতে কি করি, দরজার থমো না হাতত নেব? মন বলতেছে যে জুতা চোর তুসলে, তো জুতা হাতত নিয়ে মসজিদে ঢুকতেছি, আপনার বলেন তো কার ভয়ে?
তাহলে কি বুঝতেছেন? ডাকাতের ভয়, চোরের ভয় কলিজার মধ্যে রাখলে কোনোদিন আত্মাকুল্লাহ ডিগ্রি অর্জন করা যাবে না। জোরে কোন ঠিক কিনা? এই যে আল্লাহ বলতেছেন আমার জন্য ভয় করো, আর আমাদের মধ্যে ডাকাতের ভয়, চোরের ভয়, এর আগে ছিল পুলিশের ভয়, র্যাবের ভয়। পুলিশ ধরবে এই চিন্তা আমি দিনে দশ বার করছি, পুলিশ ধরবি, পুলিশ ধরবি। আমার ইমান কয়, কেরে হুজুর তুই যা আজরাইল ধরবি রে। মানে পুলিশ ধরার ভয়ে আজরাইল ধরার কথা আমাদের মনেই নেই। আল্লাহ বলতেছে যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছ, তোমাদের এক নম্বর শর্ত হলো ভয় করতে হবে কার? আরো জোরে জোরসে বলুন। আল্লাহর ভয় যদি আমরা করতে চাই তাহলে দুনিয়ার কোনো আইন দিয়ে আল্লাহর ভয় করা যাবে না। আল্লাহর ভয় করতে গেলে কেবলমাত্র আল্লাহর কোরআনের আইন আমল করা লাগবে। জোরে কোন ঠিক কি না? এরপরে আল্লাহ বললেন হাক্কা তুকাতিহি, শুধু ভয় করলে হবে না, নিয়ম মতো ভয় করা লাগবে। রমজান মাসে রোজা রাখবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, রমজান মাসে তুমি সব সময় তসবিহ তেলাওয়াত করবা, আর রমজান যেই চলে যাবে তুমি আগে যা ছিলে তাই। মাঝে মধ্যে ভয় করে কিন্তু সব সময় নাই। যুবতী অবস্থায় বোরকা পরে না, বুঝলেন? যুবতী অবস্থায় বোরকা পরে না, অন্যায়কে গলাত মালা করে দিচ্ছে। ওই মেয়েটা যখন বুড়ি হয়ে গেছে তখন বোরকা পরছে, মরা লাগবে ভাই, মরা লাগবে ভাই, হায় হায়। যুবতী অবস্থায় সবাই যখন দেখিছে তখন ভয় করেনি, যেই মরার বয়স আছে কয় মরা লাগবে ভাই। সারা জীবন ঘুষের চাকরি করছে, চাকরি চলে গেছে, আল্লাহর ভয় বলতেছে, আল্লাহ আমি আর কোনোদিন ঘুষ খাবো না। দুই কান দুই ফেরেশতাকে আল্লাহ এর কান সারাত কি চড় বসাবো। এই শালা যতদিন ঘুষের চাকরি করছে ততদিন কান দিত, যেই চাকরি চলে গেছে আর কান দিচ্ছে, তার মানে কি? এই জন্য হাত পা তোকাতিহি, এই জিনিসটা আপনাকে বোঝা লাগবে। রাজি আছেন তো ইনশাল্লাহ? বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা, নাম হলো হযরত ওমর। আত্মাকুল্লাহ হাক্কা তুকাতিহি, এই দুইটা শব্দকে একসঙ্গে করে নিয়ে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আল্লাহর কোরআন শরীফকে হাতে নিয়ে, একটু মনোযোগ দিয়ে শুনবেন।
মসজিদের মেম্বারে বসে নিজের গালে নিজে চড় মারতেছেন, ডান হালে ডান হাতে ডান গালে চড় মারে আর বাম হাতে বাম গালে চড় মারে। তখন তিনি হচ্ছেন বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা। সুবহানাল্লাহ। নিজের গালে নিজেই চড়াই। এমন সময় ওসমান গনি মসজিদের মধ্যে গিয়ে বলে, আমিরুল মুমিনিন, আপনি কি পাগল হয়ে গেলেন? নিজের গালে নিজে কেন চড় মারতেছেন? ওমর ফারুক বলে, ওসমান, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, ওসমান আমার ভিতরের খান্নাস আমাকে ধোকা দিছে। তো ওসমান গনি বলতেছে, কি ধোকা? বলে, ধোকা আমার ভিতরের খান্নাস আমাকে বলতেছে আমি নাকি অর্ধ পৃথিবীর খলিফা। ওসমান গনি বলতেছে, ঠিকই তো কইছে, আপনি তো অর্ধ পৃথিবীরই খলিফা, তার ধোকা দিল কোন জায়গা? ওমর ফারুক বলতেছেন, আমি যদি বর্তমান অর্ধ পৃথিবীর খলিফা হয় তাহলে আমার অতীতের খবর কি? এই শালা শয়তান খালি বর্তমান দেখায়, অতীত দেখায় না, ভবিষ্যতের কথা মনে করে না। জোরে কোন কথা ঠিক কিনা? হাসিনা যদি অতীতের চিন্তা করতো, ধর বাপক কি করলো, মানুষ জানাজা পর্যন্ত করলো না, ওই ভারতত পলে গেল, ইন্ডিয়া কি শিক্ষা দিল, বাংলাদেশের শহীদ জিয়া তাকে রাজনীতি করার অতীতে একটা পারমিশন দিল, ওই পারমিশন পায় রাজনীতি কইরা সব অতীত ভুলে গিয়া বর্তমানে সিয়ার লিয়া কয় ভোট আর দেব না, এই সিয়ার আর আমি ছাড়বো না। কি হনু রে, আর ভবিষ্যৎ কি চিন্তা করেন। ওমর ফারুক অর্ধ পৃথিবীর খলিফা হওয়ার পরে বলতেছে, ওসমান আমার নফস আমাকে ধোকা দিয়েছে, আমাকে বলতেছে আমি অর্ধ পৃথিবীর খলিফা। ওসমান গনি বলতেছে ঠিকই তো কইছে। ওমর ফারুক বললেন, তার অতীত অতীত অতীতে আমি খালার বাড়িতে রাখালি করতাম, বিকালবেলা যখন ছাগল নিয়ে আসতাম খালা আমার কান ধরে বলতো, মোর কয়টা ছাগল নিয়ে গেলে আর কয়টা ফেরত আনলে? আমি ছাগল গুনা দিকে দুই চারটা কম। আমি আবার দৌড় দিতাম পাহাড়ি এলাকায় গিয়ে ছাগলগুলো খুঁজে খুঁজে খালারে যখন জমা দিতাম, খালা আমার মাথার চুল টেনে বলতো, ওমর আজকে যেই ভুল করেছ আগামীকাল যদি একই ভুল করো তোমার রাখালির চাকরি আর থাকবে না। আমি তখন খালার পা ধরে বললাম, খালা রাখালির চাকরি ক্যান্সেল করে দিলে আমি থাকবো কোথায়, খাবো কি? যে ওমর একদিন রাখালির চাকরি রক্ষা করার জন্যে খালার পা ধরে কেঁদেছে, আজকে সেই ওমরকে আল্লাহ অর্ধ পৃথিবীর খলিফা বানায় দিছে। এটা ওমরের যোগ্যতাই নয়, এটা কেবলমাত্র আল্লাহর কোরআনের যোগ্যতা।
কি ভাবতেছেন বজলুর রশিদ? তোর অতীতের খবর কি রে? হ্যাঁ, অতীতে আমি রাস্তার ডায়েরি লিয়ে ঘুরতাম, একটা ডায়েরি, তখন তো ডায়েরি আসলে নোটবুক, যে কোনো টুপিওয়ালা দেখলে বলতাম ভাই আমি ওয়াজ করে পারি, ভাই আমার দাওয়াত দেন। ভাই না রে, আপনার ওয়াজ তো কোনদিন শুনিনি, আপনার ওয়াজ তো কোনদিন শুনিনি। থাক, ধৈর্য ধরেনি, মন খুবই খারাপ, যাকে দেখি তাই ভাই ভাই আমার দাওয়াত দেন। যে গ্রামে মাহফিল হয় সেই গ্রামে যাই বলি আপনার কি মাহফিল করবেন না? তো কিছু কর্ম তো, আমি ওয়াজ করে পারি। এই আজ পর্যন্ত কেউ জানে না, শোনে না, ওয়াজ করে পারে। এইরকম ঘুরে ঘুরে একশো জায়গা গেলে দশটা দাওয়াত আমি পাতাম। এটা হলো আমার অতীত। আর আমার বর্তমান হলো এত দাওয়াতের চাপ, প্রতিদিন দলে দলে মানুষ যায়, ভয় আমি তিনতলা লুকা থাকি, সিসি ক্যামেরা দিয়ে দেখি। আর আমার সেক্রেটারি বলি যে নাস্তা পানি করে বিদায় করে দিয়ে দুই বছর কোনো ফাঁকা নেই। এটা হলো আমার বর্তমান। আর আমার ভবিষ্যৎ হলো মসজিদের খাটনি খালি তাকিয়ে আছে যে তোকে আর তিনতলা লুকা থাকা লাগবে না, অতি শীঘ্রই তো টানে নামে সাদা কাপড়ের কাপড় চকলেটের বোতল মোড়ায়া গোরস্থানে ঢুকানো হবে। জোরে কোন কথা ঠিক কি না? কি বুঝতেছেন? আরে খালি ক্ষমতার চেয়ার পায় মানুষ যদি অতীত আর ভবিষ্যৎ চিন্তা করে, ওই কোনোদিন ফ্যাসিস্ট হবে না, ওই কোনোদিন স্বৈরাচারী হবে না। ওর ভিতরে থাকবে আত্মাকুল্লাহ হাক্কা তুকাতিহি, শুধুমাত্র ভয় থাকবে কার? যে কোরআন হযরত ওমরকে অর্ধ খলিফা, পৃথিবীর খলিফা বানাই দিল, সেই কোরআনের শক্তি আছে না নাই? আমাদের বাংলাদেশের খবর কি আছে? হ্যাঁ, আপনারা যে কি জায়গার থেকে কি কথা বলতেছেন? আছে ক্ষমতা? আছে কোরআনের ক্ষমতা আমাদের দেশে আছে? আমি দিনের বেলা যে মাহফিল করলাম বুঝলেন, ওখানে একটু তকবির নিয়ে কথা বলতেছি, তাতেই বিএনপির এক নেতা সেই গরম। আমি কইলাম আওয়ামী লীগ ক্ষমতা থাকতে যে গরম দেখাচ্ছে, এরা ক্ষমতা না থাকতে তো সেই গরম দেয়। এরা যদি সামনে ক্ষমতা যায়, আওয়ামী লীগ যা করছে তার চাইতে এরা বেশি করবে। হ্যাঁ, আমি যেই কইছি সব দেখা হলো শেষ, আগামীতে দেখবো আল্লাহর কোরআনের বাংলাদেশ। তুই যদি মুসলমানের বাচ্চা হোস, যে দলই কর, কোরআনের বিরুদ্ধে একটা কথা বলার সুযোগ নাই। জোরে কোন ঠিক কি না? হ্যাঁ, মেয়ে মানুষের নেতৃত্ব দেখা শেষ, আগামীতে দেখবো মরদ মানুষের বাংলাদেশ। জোরে কোন কথা ঠিক কি না? তোরকে কলজাত লাগে কে? কলজাত লাগে কে? আমি কি আমার বাপের কথা বলছি? বুখারী শরীফের হাদিস খুলে দেখো, মা তারাক্তু বাদি আলা উম্মতি ফিতনাতুন আদালার রাজুলু মিনান নিসা, রাওয়াহুল বুখারী কিতাবুল ফিতান। এই যে হুজুর বসে আছে, বুখারী শরীফের হাদিস। আল্লাহ রাসূল বলেছেন, আমার পরে আমার উম্মতের জন্য সবচাইতে বড় বিপদ হলো মরদ মানুষের জন্য নারী নেত্রী হওয়া। এটা আমার কথা। হালাকাতের রাজুল হিনা আতাতে নেশা, পুরুষ জাতি তখনই ধ্বংস হবে যখন পুরুষেরা নারীদের আনুগত্য করবে। তুমি যদি মুসলমানের বাচ্চা হও, তুমি মসজিদের বাহিরে যে দল করো করো, কিন্তু আজান দেওয়ার পরে মসজিদ ঢুকলে তুমি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত হলে হবে না, এক কাতারবদ্ধ হয়ে নামাজ পড়া লাগবে। জোরে কোন কথা ঠিক না? মসজিদের বাইরে তুমি চল্লিশ দল করো, আল্লাহুম্মা আফতাহলি আবু আবা রহমতিক বলে ভিতরে ঢুকলে আর কোনো দল চলবি না। আওয়ামী লীগ টাইনে কাতর দেওয়া লাগবি, বিএনপি পিছনে তাহলে টাইনে সামনে দেওয়া লাগবি, জামাত ইসলাম দরকার ইমামতি করা লাগবে। জোরে কোন কথা ঠিক কথা কন না কেন? তুই বাইরে যা করিস কর, ভিতরে ঢুকে কোরআনের মাহফিলে যখন ঢুকেছেন তখন আর কোন বিএনপি, আওয়ামী লীগ, জামাত, তাবলীগ নাই, সব মুসলমান ভাই ভাই। ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়া লা তাফাররাকু, আমরা সবাই কোরআনের দল। জোরে করে কথা ঠিক কি না? হ্যাঁ, বেড়াতান, আপনি দল করেন, বেড়াতান। শোনেন, খালি ভিন্ন হলে কাঁচা হয়। বারোটা ডিম দিছে, দশটার বাচ্চা হচ্ছে। ডিম দিনও বারোটা, বাচ্চা হলো দশটা। কারণ কি রে? কারণ হলো এই দশটা মুরগির তলে আসলো রে পাগলা, আর এই দুটা খালি বাইরে গেছে। রাগ করে খাই ভাজিয়া খামো, সেই ভাঙ্গিছে ভাই, সত্যি রাগ ধরে ভাজিয়া খাবো। আল্লাহর কোরআন থেকে যে বাহিরে যাবে সে কাজিয়া ডিমের মতন পচে যাবে। জোরে কোন কথা ঠিক না? একটু মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহর কোরআনের কেমন পাওয়ার এইটা দেখার জন্য হযরত ওমর সরজমিনে ছদ্মবেশে মদিনার অলি গলি ঘুরতেছে শুধুমাত্র আল্লাহর কোরআনকে দেখার জন্যে। আর আত্মাকুল্লাহ হাক্কা তুকাতিহি, ভয় করতে হবে কার? শুধু ভয় করলে হবে না, নিয়ম মতো করা লাগবে। বুড়া বয়সে চেয়ার নিয়ে মসজিদে নামাজ পড়বেন, আর যৌবন বয়সে শয়তানি করবেন।
আল্লাহ রাসূল যতক্ষণ পর্যন্ত কাতার সোজা না হচ্ছে ততক্ষণ রাসূল কেবলামুখী হয়নি। যখন মুয়াজ্জিন আকামত দেয় না, আকামত দেয় না, আমাদের ইমাম তো আগে থাকে কেবলামুখী হয়ে থাকে, কিন্তু আল্লাহ রাসূলের সুন্নত হলো যতক্ষণ কাতার সোজা না হয়েছে ততক্ষণ কেবলামুখী রাসূল হয়নি। ওই জায়গা ফাঁকা কেন, ফাঁকা বন্ধ করো, ওই ফাঁকের মধ্যে শয়তান ঢুকতেছে। একজন লম্বা মানুষ, একজন খাটো মানুষ, তোমরা কি দিয়ে কাতার সোজা করতেছে? পায়ের গোড়ালি দিয়ে করো, কারো পাও তিন পা হাত, কারো পাও আধ হাত, আগা দিয়া হবি না, গোড়া দিয়া করা লাগবি। এখন শালাক শয়তান যুবন বয়সে শয়তানি করছে, বুড়া বয়সে চেয়ার ধরছে, শয়তান চেয়ার এখন সামনে কাতার বসছে। এখন কেরে গোড়া সোজা করবি, ওর পাও গেছে কোটি মসজিদটা বের করে বারান্দা থোয়া লাগবে। জোরে কর কথা ঠিক না? যখন হবে চামড়া ঢিল, আল্লাহর সাথে দিছিস মিল। সাত বছর থেকে নামাজের তালিম দেওয়া লাগবে, দশ বছর থেকে জোর করে ঘাড় ধরে মসজিদে নিয়ে যাওয়া লাগবে। জোরে কর কথা ঠিক কিনা? আমাদের যুবকগুলো যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর কোনো টেনশন নাই। Four G five G mobile যদি ওর হাতে থাকে, ওই জীবনে অশ্লীল ভিডিও দেখবে না। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজে পারে মানুষকে যাবতীয় খারাপ থেকে বাঁচায় দিতে। জোরে কোন কথা ঠিক কি না? আত্মাকুল্লাহ ভয় কোন সময় চামড়া ঢিল হলে তিনটে পর্যন্ত আর্জেন্টিনার খেলা দেখে, মেসি কিভাবে গোল করতেছে কি।